শস্যভাণ্ডার খ্যাত বরিশাল অঞ্চল এটি, যার চারপাশে মাকড়সার জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে নদী আর জলাশয়। এরপরও এই অঞ্চলের মানুষের বসবাস দারিদ্র্যসীমার নিচে। ইনি ফজলু তালুকদার। মাসে মরিচ বিক্রির পাঁচ থেকে সাত হাজার টাকায় চলে সংসার। ছেলে এইচএসসি পাশ করলেও কর্মসংস্থানের অভাবে ঘুরছে এদিক সেদিক। এমন চিত্র পুরো বরিশাল জুড়েই।
মিল কারখানা নাই, চাকরি মানুষের নাই, কর্ম নাই বিধায় তো গরিব। যদি কর্ম থাকতো তাহলে তো আর গরিব হয়তো মোটামুটিভাবে চললে খাইয়ে থাকতে পারত।
সারাদিনে পাঁচ সাতশো টাকা কাম করতে, পাঁচশো টাকা কাম করতে রূপ হইতে আটশো টাকা কেজি গরু মাংস তো স্বপ্নও দেখিনি। বরিশাল বিভাগে মিল ফ্যাক্টরি নেই, দেখা যায় আপনার এই গার্মেন্টস নাই, তারপর রড ফ্যাক্টরি নাই, এরকম অনেক ধরনের মিল ফ্যাক্টরি গরিব, যার কারণে নাই, আয় বাণিজ্য কম।
বিশ্ব খাদ্য সংস্থা ও বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর যৌথ গবেষণায় উঠে এসেছে দেশের সবচেয়ে বেশি দরিদ্র মানুষ বরিশাল বিভাগে, গাণিতিক হারে ছাব্বিশ দশমিক ছয় শতাংশ। ঠিক কী কারণে সবচেয়ে পিছিয়ে পড়ল এই জনপদ? বিশ্লেষকরা বলছেন, দক্ষিণাঞ্চলে পদ্মা সেতু, পায়রা বন্দরের মতো অবকাঠামো গড়ে উঠলেও শিল্পায়ন ও কৃষিতে এর টেকসই প্রভাব পড়েনি। ভোলায় গ্যাস থাকলেও দক্ষিণাঞ্চলের মানুষ পাচ্ছে না। অর্থনৈতিক জোন না থাকায় উৎপাদনমুখী প্রতিষ্ঠান গড়ে উঠছে না। এছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রতি বছর বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস আর পানির লবণাক্ততা কৃষি প্রধান এই বিভাগকে মারাত্মকভাবে ক্ষতি করছে। সঙ্গে প্রতি বছরের নদী ভাঙন বরিশাল বিভাগকে পিছিয়ে রেখেছে।
আমাদের শিক্ষা জীবনটা এরকম কাটিয়েছি আমরা যে শিক্ষায় আমাদেরকে মানুষের জন্য কিছু করার শিক্ষা আমরা পাই নাই। আমরা কেমন করে টাকা রোজগার করব সেই দিকে আমরা ভেবেছি ভেবেছি যে কি করে কোনো রকমের একটা সার্টিফিকেট নিয়ে দেশের বাইরে চলে যাওয়া যায় কিনা, তাইলে সেখান থেকে টাকা রোজগার করা যাবে। আর পরিশ্রমের ছাড়া যে কোনো উৎপাদন হয় না, কোনো কর্ম হয় না, এই বিষয়টি আমরা বুঝি না।
সাম্প্রতিক সময়ে পদ্মা সেতু হওয়ার পরে আমরা যে আশায় বুক বেঁধেছিলাম সেটি হচ্ছে বরিশাল অঞ্চলে বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠবে, কিন্তু সেভাবে প্রত্যাশিত শিল্প কলকারখানা গড়ে ওঠেনি। যে কারণে এই এই অঞ্চলের মানুষ, যুবকরা বেকার থেকেই গেছে এবং এই বেকারত্বের কষাঘাতে তারা দিন দিন ঝিমিয়ে পড়েছে। কিন্তু তাদেরকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারের কোনো উদ্যোগ আমরা সেভাবে লক্ষ্য করিনি।
পরিসংখ্যান ব্যুরো বলছে, দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ অর্থাৎ বিগত ছয় বছরে অর্থনীতির এমন অধপতন হয়েছে বরিশালের। অথচ মঙ্গা এলাকা খ্যাত রংপুরে ছয় বছরে দরিদ্রতা কমেছে বাইশ দশমিক চার শতাংশ। এদিকে দুই হাজার দশ সালে বরিশাল বিভাগে দারিদ্র্যের হার উনচল্লিশ দশমিক চার শতাংশ থাকলেও তা এখন নেমেছে ছাব্বিশ শতাংশে।
বরিশাল বিভাগের যে তথ্য, তাতে দেখা যায় যে বরিশাল বিভাগের সেক্স, সেক্সুয়াল, ইমোশনাল এবং ইকোনমিক্যাল এবং কন্ট্রোলিং যে ইন্ডিকেটরগুলো আছে, এসব ক্ষেত্রে ভায়োলেন্সের মাত্রা অন্য অন্য বিভাগের তুলনায় একটু বেশি পরিলক্ষিত হচ্ছে।
শিক্ষিতের বেশি হার নিয়েও কী কারণে অর্থনৈতিক উন্নতিতে সবার শেষে বরিশাল? বিশ্লেষকরা মনে করেন, উন্নয়ন পরিকল্পনার সমবন্টন, অঞ্চলভিত্তিক মাস্টার প্ল্যান ও রাজনৈতিক সিদ্ধান্তের সমন্বয়হীনতায় এই অঞ্চলে বেকারত্ব ও কৃষিখাতে বিপ্লব হয়নি। এছাড়া নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্য এই অঞ্চলকে দারিদ্রতার কষাঘাতে বেশি জর্জরিত করেছে।
প্রতিনিয়তই কৃষির যে পার্সেন্টেজ সেটা কমে যাচ্ছে, আর সেবা এবং শিল্পের পার্সেন্টেজটা ক্রমান্বয়ে বাড়ছে এবং একটা অর্থনীতির উন্নতির এটা সাইন। তো বরিশালের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেখানে আমাদের মূলত অর্থনৈতিক কর্মকাণ্ড কৃষিভিত্তিক। কৃষির যে বিভিন্ন ধরনের শস্য আছে বা মৎস্য, এগুলো উপখাতগুলো আছে। তো কৃষিভিত্তিক এর মূল্য সংযোজন কম তুলনামূলকভাবে শিল্পের তুলনায় বা সেবার তুলনায়। আর এর মধ্যে যেটা আছে কৃষির ক্ষেত্রে যেটা আমরা বলি, মধ্যস্বত্বভোগীদের একটি বড় ধরনের দৌরাত্ম্য আছে।
অঞ্চলভিত্তিক উন্নয়নের সূচকে এভাবে পিছিয়ে পড়া থেকে উত্তরণের জন্য শুধু জনগণ নয়, সরকারকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাসিন্দারা। ছয়টি জেলা ও বিয়াল্লিশটি উপজেলা নিয়ে গঠিত উপকূলবর্তী বরিশাল বিভাগে জনসংখ্যা প্রায় এক কোটিরও বেশি।